বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বাংলাদেশের বানভাসী মানুষের জন্য পবিত্র কাবা শরীফের ইমামের দোয়া। স্মরণকালে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ। দেশের অভ্যন্তরে ১২টি জেলায় এই বন্যায় তলিয়ে গেছে ফসলি জমি, ঘরবাড়ি, গবাদি পশুসহ অসংখ্য মানুষজন। ক্ষতিগ্রস্ত হয়েছে লাখ লাখ মানুষ। এবার বাংলাদেশের এই বানভাসী মানুষের জন্য দোয়া করেছেন পবিত্র কাবা শরীফের ইমাম শায়খ ডক্টর হাসান আল বুখারী হাফিজাল্লাহ। এরপর জানিয়ে দিব, আওয়ামী লীগের প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ আটক। আওয়ামী লীগ সরকারের প্রচার এবং প্রকাশনা সম্পাদক এবং মাদারীপুর ৩ আসন কালকিনি ডাসার সদর এক অংশের আসনে সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপকে আটক করেছে পুলিশ। আজ রাজধানীর পশ্চিম নাখালপাড়ের বাসা থেকে তাকে আটক করা হয়। এদিকে কুমিল্লা আইজিপি এবং র্যাব মহাপরিচালককে অবরুদ্ধ করলেন শিক্ষার্থীরা। কুমিল্লায় ত্রাণ কার্যক্রম পরিচালনাকালে কুমিল্লায় ত্রাণ সামগ্রী বিতরণ করতে বন্যা কবলিত এলাকায় না যায় পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ ময়নুল ইসলাম এবং র্যাবের পরিচালক AKM Shahidur রহমানকে অবরুদ্ধ করেছে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হয়, বিগত কোনো দিন পুলিশের পক্ষ থেকে একটি লোকই বানভাসী এলাকায় আসেনি। সবসময় শিক্ষার্থীরা বিগত ৩ থেকে ৪ দিন ধরে তারা ত্রাণ বিতরণ করছে, অথচ আইজিপি এলেন জেলা স্কুলে এসে ফটো সেশন করছেন। এটা মানুষকে দেখানোর সময় তার। এভাবে অরাজকতা চলতে দেয়া যায় না। তাই কুমিল্লা আইজিপি এবং র্যাব মহাপরিচালককে আবদ্ধ করেছেন তারা। এবারে জানাবো, ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করছেন আনসার সদস্যরা। ত্রাণের গাড়ি আটকে আনসার সদস্যরা আন্দোলন করছেন বলে অভিযোগ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আজ হাসনাত আবদুল্লাহ তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এই কথা জানান। এই সংকটের সুযোগ নিয়ে সরকারকে চেপে ধরে যারা দাবি আদায়ের জন্য আজকে রাস্তায় ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করছে তারা জাতির শত্রু। জানিয়ে দিব, জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রোববার ২৫ আগস্ট সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে $২০,০০০ সহায়তা দিল চীন। বাংলাদেশে বন্যার্তদের সহায়তায় পাশে রয়েছে চীনের সরকার। বন্যা দুর্গতদের সহায়তার লক্ষ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ত্রাণ তহবিলে ২০,০০০ মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় ২০ লক্ষ টাকার উপরে সহায়তা দিয়েছে দেশটি। আজ চীনের রাষ্ট্রদূত এই খবর নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন বন্ধুরা আপনার এলাকার সর্বশেষ পরিস্থিতি। এবারে বিস্তারিত।
বাংলাদেশের বানভাসী মানুষের জন্য পবিত্র কাবা শরীফের ইমামের দোয়া। স্মরণকালে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ। বাংলাদেশের অন্তত ১২টি জেলা এই বন্যা কবলিত হয়ে পড়েছে। এতে ফসলি জমিসহ বাংলাদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবার বাংলাদেশের বানভাসী মানুষের জন্য দোয়া করেছেন পবিত্র কাবা শরীফের ইমাম শায়খ ডক্টর হাসান আল বুখারী হাফিজাল্লাহ। আজ নিজের ফেসবুক পেজে এক পোস্টে সব তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক কিরাত সংস্থার মহাসচিব বিশ্ববরেণ্য আলেম এবং কারি শায়েখ সাদ সাইফুল্লাহ মাদানী হাফিজাল্লাহ। এ সময় তিনি জানান, শুক্রবার পূর্ব নির্ধারিত শিডিউল অনুযায়ী পবিত্র কাবা শরীফের ইমাম, হারামের সিনিয়র মুহাদ্দিস এবং মক্কা উম্মুল কুরা ইউনিভার্সিটি ডিন বিশ্ববিখ্যাত আলেম শায়েখ ডক্টর হাসান আল বুখারী হাফির আমন্ত্রণে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ এবং সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে শায়খ সাদ সাইফুল্লাহ মাদানী বাংলাদেশে সফরের দাওয়াত দিলে ডক্টর হাসান বুখারী দাওয়াত কবুল করেন। তিনি বলেছেন, কোরআন প্রচারে আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। কাবা ইমাম এবং এ সময় বাংলাদেশ সম্পর্কে খোঁজখবর নেন। পাশাপাশি বন্যা এবং আহত নিহত মানুষদের সার্বিক পরিস্থিতি জেনে বাংলাদেশের জনগণের প্রতি সমবেদনা জানান এবং দোয়া করেন। আওয়ামী লীগের প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ আটক। আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা সম্পাদক এবং মাদারীপুর ৩ আসনের কালকিনি ডাসা সদর এক অংশে আসনের সাবেক সংসদ সদস্য আব্দুস সোবহান গোলাপকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে রাজধানীর পশ্চিম নাখালপাড়ার বাসা থেকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক হোসাইন। কুমিল্লা আইজিপি এবং র্যাব মহাপরিচালককে অবরুদ্ধ করল শিক্ষার্থীরা। কুমিল্লায় ত্রাণ সামগ্রী বিতরণ করতে বন্যা কবলিত এলাকায় না যাওয়ার জন্য পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম এবং র্যাবের মহাপরিচালক AKM Shahidur রহমানকে অবরুদ্ধ করেছে শিক্ষার্থীরা। রোববার বিকাল ৩:৩০ থেকে ৪টা পর্যন্ত কুমিল্লা জেলা স্কুল মাঠে মূল ফটকের কাছাকাছি তাদের অবরুদ্ধ করে রাখা হয়। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে বিকাল ৩:১৫টার দিকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে হেলিকপ্টার যোগে কুমিল্লায় আসেন আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম এবং র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. হেলিকপ্টারে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অবতরণ করেন তারা। পরে কুমিল্লা জেলা স্কুলে বানভাসী মানুষের মাঝে ত্রাণ বিতরণ করতে যান। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা হইচই শুরু করলে তারা মঞ্চে না উঠেই কয়েকজন বানভাসী মানুষকে ত্রাণ দিয়ে গাড়িতে উঠে সার্কিট হাউসের দিকে যাওয়ার পথে জেলা স্কুলের মূল ফটক বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। তাদের দাবি, এখানে কোনো বন্যার্ত ছিল না, ফটো সেশনের জন্য এমন ত্রাণ বিতরণের আয়োজন করেছে আইজিপি এবং র্যাবের মহাপরিচালক। তারা বন্যার কেন্দ্রস্থলে যাওয়ার জন্য আহ্বান করেন। এ সময় হ্যান্ডমাইকে প্রতিবাদ জানাতে দেখা গেছে শিক্ষার্থীদের। তারা বলেন, এটা কি ভিজিট? জেলা স্কুল কি পুলিশের? আমরা এখানে আজকে ৩ দিন কাজ করছি, একজন পুলিশ আসছে আমাদের সঙ্গে কথা বলতে। এখানে আশ্রয় নেওয়া বাচ্চাগুলো চিকিৎসা পায় না। যাদের ত্রাণ দিতে এসেছেন তারা কি বন্যার্ত? তাদের আজকে জিজ্ঞাসা করছি, কেউ এসেছে নগরীর ধর্মপুর থেকে, কেউ এসেছে চর্চা থেকে। ওদিকে বন্যা আছে, বন্যাদুর্গত এলাকায় না গিয়ে শুকনো স্থানে ত্রাণ দেওয়া ক্ষুব্ধ হয়েছে আইজিপি এবং র্যাবের পরিচালককে অবরুদ্ধ করা হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। তারা বলছে, এরা শুধুমাত্র জেলা শহরে এসে এখানে কোনো ত্রাণের গ্রহণ করার কোনো মানুষ ছিল না। এরা শুধুমাত্র ফেসবুক ও ইউটিউব সহ সোশ্যাল মিডিয়ায় তারা দেখানোর জন্য এসেছে যে তারা ত্রাণ দিয়েছে। আসলে কাজের কাজ তারা কোনো কিছু করেনি। এদেরকে এজন্য ১ ঘন্টার বেশি সময় ধরে জেলা স্কুলে আটকে রাখা হয়। ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করছেন আনসার সদস্যরা। ত্রাণের গাড়ি আটকে আনসার সদস্যরা আন্দোলন করছে বলে অভিযোগ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রোববার ২৫ আগস্ট হাসনাত তার ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে এসব দাবি করেছেন। এ সংস্কারের সুযোগ নিয়ে সরকারকে চেপে ধরা দাবি আদায়ের জন্য আজকে যারা রাস্তায় ত্রাণের গাড়ি আটকে আন্দোলন করছে তারা জাতির শত্রু বলে দাবি করেন হাসনাত আবদুল্লাহ। কয়েকদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে টিএসসি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে মানুষের ঢল নেমেছে। শিক্ষার্থীদের এই উদ্যোগে অংশীদার হতে নিজেদের সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ কিংবা ত্রাণ সহায়তা পৌঁছে দিতে আসেন বিপুল সংখ্যক মানুষ। আনসারদের এই আন্দোলনের কারণে একদিকে যেমন মানুষের আসতে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, অপরদিকে ত্রাণ নিয়ে কোনো পরিবহন সহজে বের হতে পারছে না টিএসসি থেকে। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পতনের পর একের পর এক দাবি নিয়ে আন্দোলন করছে বিভিন্ন সরকারি স্বায়ত্তশাসিত এবং বেসরকারি প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন স্থানে বন্যার কারণে যখন মানুষ খাবার ও পোশাকের অভাবে মানবেতর জীবনযাপন করছে, ঠিক এ সময় শাহবাগ এবং প্রেস ক্লাব সচিবালয় সহ বিভিন্ন এলাকায় যান চলাচলে বাধা সৃষ্টি করছে আনসার সদস্যরা। এতে ত্রাণ কার্যক্রম পরিচালনায় ব্যাঘাত ঘটছে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর আশ্বাসে আন্দোলন স্থগিত করেছে আনসার সদস্যরা। চাকরি জাতীয়করণের দাবিতে দুদিন ধরে আন্দোলন করছিলেন আনসার সদস্যরা। রোববার ২৫ আগস্ট বিকাল ৩টার দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা অঙ্গীভূত হয়ে আনসার সদস্যদের দাবি মেনে নেওয়ার ঘোষণা দিলে আন্দোলনের সমন্বয়ক নাসির মিয়া কর্মসূচি স্থগিতের ঘোষণা দেন। জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে জাতির উদ্দেশ্যে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আগেই বিষয়টি নিশ্চিত করেছিলেন। এ সময় তিনি জানান, প্রধান উপদেষ্টার এই ভাষণটি বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড এবং বিটিভি চট্টগ্রাম কেন্দ্র থেকে একযোগে প্রচার করা হবে। প্রসঙ্গত, গত ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব নেওয়ার পর জাতির উদ্দেশ্যে এটি তার প্রথম ভাষণ। ধারণা করা হচ্ছে, ভাষণের শেষে দেশের সাম্প্রতিক পরিস্থিতি ও বন্যার বিষয়টি প্রাধান্য পাবে।